Picnic party hurray!
Hello বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজকে অনেক দিন পর তোমার সঙ্গে একটা ভিডিও শেয়ার করার গাইছি। আমি অ্যাকচুয়ালি একটুকু টাইম পাইছি না, এত ব্যস্ততার মধ্যে অনেক দিন আমি কাটাইছি, যার কারণে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তাই আজকে অনেক দিন পর আইছি আমরা পিকনিক পার্টি একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে share করার লেগে আইছি।
Picnic party hurray!
অনেক বছর পর এরকম আনন্দ করছি শ্বশুর বাড়িতে, আমার ফার্স্ট টাইম পিকনিকে এত আনন্দ। আর তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো জানোই আমার পেটের ভাত হজম হইতো না।
Picnic party hurray!
তো বন্ধুরা দেখতেই পাইতেছো আমরা সবাই মিলে সেরা সবকিছু রেডি করতেছি, মাংস করতেছি আর রুটি করতে, এই যে মাংস না সরি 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 রুটি বলা হইতেছে, একটু ভুল হইতেছে, অনেকদিন পর নিয়ে আইছি তো। এই যে আমি আমার সবাই মানে ঘরের সবাই মিলে দেখো এর মধ্যে বাচ্চারা মারামারি করতেছে, একটু তো হইবই ঝগড়াঝাটি।
এই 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 ভিডিও তুলে
হ্যাঁ এটা একটা মানে আনন্দের বিষয়ের মধ্যে একটু বাচ্চারা তো।
পাপাম
এই দেখো আমাদের বাড়ির সবচেয়ে লিটল গার্ল ডান্স করতেছে।
তাই দামাইলো।
তো মোটামুটি সবকিছু রেডি হয়ে যেতেছে, বর্দি দেখতেই পাইতেছো কি করতেছে। আমিও রান্না মোটামুটি শেষ হয়ে যাইব গিয়া, এখন রেডি করতেছে, মাংসটা বয়াই দেওয়া হইব। আর বর্দি রুটি রুটিটা সেকতাছে। আর এই যে আমাদের ছুদ্দি ছুদ্দিও সবাই মিলে হেল্প করতেছে, ধনা পাতা বাছতাছি আমি। যদি এর মধ্যে কোনো ভুল টুল হয় অবশ্যই কিন্তু আমারে কইবা, তাইলে আমি আবার ভালো কইরা। আর এই দেখো দেখতেই পাইতেছো আমার ভাসুরের মেয়ে ডান্স করতেছে কি সুন্দর করে সেরা। আর তারা সবাই মিলে সেরা কাজ করতেছে, অনেক হেল্প করতেছে সবাই মিলে। এই যে ডান্স চলতেছে। আর ব্লগটা কিন্তু না টাইনা অবশ্যই দেখবা, আর আমার ব্লগটা সবাই মিলে শেয়ার করবা, কমেন্ট করবা, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একটুকু ভুলবা না। তারপরে দেখো আমার বরের কাণ্ড কি করতে আছে, ইস কি করতেছো তুমি, মানে রান্না হইবার আগে খাওয়ার প্ল্যান। আর অনেক হেল্প করছে আমার বড়, দেখো রান্না করছে, মাংসটা রান্না করছে, সবকিছু শেষ হওয়ার পরে আর কি মানে বুঝেইতাছে যে উনি রান্না করছে, আচ্ছা নো ক্রেডিটটা ওনারই, তো কোনো প্রবলেম নাই।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাইতাছো যে আমরা অলরেডি মোটামুটি শেষ হয়ে গেছে, রুটি বানানি চলতেছে আর মাংস তো মোটামুটি রেডি।
তো গাইস আমরা মোটামুটি শেষ রান্না টান্না।
সুর্দি কইছে মানে রাগ উঠলে কইছে মারবো, এই যে আমরা সুর্দি, হ্যাঁ তো সুর্দি রুটি বানাইতাছে আর বর্দি রুটি সেকতাছে, আর আমার বর মাংস রান্না করতেছে স্পেশালি। ওয়াও।
আর ওই যে আগুন দেখতেই পাইতেছো, শীতের দিন যেহেতু একটু আগুন না যদি লাগে শরীরে আনন্দ হইব না। আর এইদিকে বাচ্চা পার্টির ডান্স, ডান্স পাবলিক ডান্স, <laughs> সবচেয়ে বেশি আনন্দ তারারই। একটু ডান্স করতেছে। আমরা তো চান্স পাইলাম না, কারণ রান্না টান্না যদি না করি খাওয়া দাওয়া কে কি করে হইব। তো মোটামুটি সব আয়োজন শেষ হয়ে যেতেছে, একটু ছুট দিয়া মধ্যখানে আগুন পোয়াইলো, কিন্তু আমি আর টাইম পাইলাম না। আচ্ছা, নো প্রবলেম। তো এই দেখো ডান্স চলতেছে। তো গাইস সব কিছু শেষ, এখন খাওয়ার পালা, খাওয়া শুরু। জয় খাওয়া শুরু করছে, অ্যাকচুয়ালি সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করছে, কারণ অনেক লেট হয়েছে। আর বাচ্চা পার্টি তো ফার্স্ট টাইম খাইতে হইব। দেখতেই পাইতেছো সবাই খাওয়া দাওয়া শুরু করছে, আর এখন আমরাও খাওয়া দাওয়া করবো। তারপর এখন দেখো সবাই খাওয়া হয়ে গেছে ইয়া, তারা খাওয়া দাওয়া করতেছে। তারপর আমাদের পালা, এই যে।
তো পিকনিকের খানি শুরু হয়ে গেছে, খাওয়া শেষ।
তো গাইস ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাইবা।
তো বন্ধুরা দেখতেই পাইতেছো পিকনিকের খানি অলরেডি শুরু হয়ে এসেছে, তারা খাওয়া দাওয়া শুরু করছে।
আর এখন চেষ্টা করবো, আমি অবশ্যই চেষ্টা করবো যে একটা হলো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার লেগা। আর গুড নাইট, বাই গাইস।